নতুন বছরের দ্বিতীয় দিনে বঙ্গতে আসছে রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। এতে পূজা চেরি ধরা দিয়েছেন ভিন্ন রূপে। রয়েছেন চিত্রনায়ক রুবেল সহ অনেকেই। সিরিজটি মুক্তির আগে হয়ে গেল প্রিমিয়ার শো, যেখানে বসেছিল তারার মেলা।
শহরে কালো টাকার দখল নিয়ে জমে ওঠে খেলা। কে জিতবে এই খেলায়, সে প্রশ্নের উত্তর মিলবে ব্ল্যাক মানিতে। রাজধানীর একটি সিনেমা হলে আয়োজিত হয় বিশেষ শো। দর্শকের কণ্ঠে শোনা যায় ব্ল্যাক মানি নিয়ে মুগ্ধতার কথা।
দারুণ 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 ছিল।
হ্যাঁ, ভালো লেগেছে, খুবই বিনোদনের মধ্য দিয়েও একটা মেসেজ আছে যেটা ভালো, এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ একটা আনন্দের মধ্যে ছিলাম আর কি।
খুবই এন্টারটেনমেন্ট, আমি তো খুবই মজা পেলাম এবং রায়হান রাফি মানেই কিছু একটা। আর পূজাকে খুব ভালো লেগেছে, লাভলু ভাই, সুমন আনোয়ার, গুল্লু যে ক্যারেক্টারটা করেছে, সব কিছু মিলিয়ে একটা ডিফারেন্ট কিছু।
ব্ল্যাক মানিতে প্রশংসিত হয়ে ফিরেছে রাফি পূজা জুটি।
ব্ল্যাক মানি এমন একটি web series যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে। আমরা তো আসলে হাসতে পছন্দ করি, আমরা খুব সহজে না কান্না করে ফেলি। কোনো কিছু, কোনো ভুলভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি, কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে হয়। আমরা খুব কম, মানে কমই পারি হাসাতে। তো বঙ্গতে ব্ল্যাক মানি যারা যারা দেখবে তারা ডেফিনেটলি হাসবে এবং প্রপার এন্টারটেইনমেন্ট পাবে।
তুফানের আগের থেকে এই স্ক্রিপ্ট রেডি ছিল, সময় পাচ্ছিলাম না কখন বানাবো, এই সময়টাতে আমি বানালাম এবং রিলিজ করলাম। আশা করি মনে হচ্ছিল যে আমার দর্শকদেরকে নতুন বছর একটা উপহার দেওয়া উচিত, এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার।
পূজা ছাড়াও সিরিজে অভিনয় করেছেন নায়ক রুবেল, সালাউদ্দিন লাভলু, সুমন আনোয়ার, পাভেল সহ অনেকে।
আমি চাই যে অ্যাজ এ ফিল্ম এইটা সবার ইসে আসুক, সবার ভালো লাগুক। এখানে অনেক ক্যারেক্টার আছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে।
রাফি আসলে অনেক অদ্ভুত সুন্দর ধরনের একটা ডিজাইন করে, অনেকগুলো পারফর্মারকে একটা কমন সেটের মধ্যে, জোনের মধ্যে নিয়ে আসে। এই গল্পটা একটা নির্দিষ্ট জোনের মধ্যে, একটা হোটেলের মধ্যে। সো এগুলো মোর ইন্টারেস্টিং যে আসলে পারফর্মার টু পারফর্মার, ডিজাইনারদের সাথে এক ধরনের এক্সচেঞ্জ হয়।
ব্ল্যাক মানি অনেক বেশি ভালো হয়েছে, সো এটা আসলে আপনাদের দেখতে হবে। এবং আমাকে খুব মানে স্পেস দিছে অ্যাক্টিং করার, মানে যে পাবেল তুমি তোমার মতো, মানে আমি এই বললাম তুমি করো, সো ওই জায়গাটা ছিল, স্বাধীনতা ছিল আর কি আমার।
2025 সালের শুরুতেই ওয়েব দুনিয়ায় ঝড় তুলতে আসছে রায়হান রাফির প্রথম web series Black Money. Ahmed Tauquir, Showbiz Tonight.